দিবালোকের মত স্পষ্ট হচ্ছে, বিএনপি নিশ্চিত হচ্ছে বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না। বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তো পারবেই না, চতুর্দশ নির্বাচনে আসলেও আসতে পারে, that's different, সেটা ফার অ্যাওয়ে। বাট আমাদের এখনকার দৃষ্টি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। বিএনপি নিশ্চিত হচ্ছে, দিন যত যাচ্ছে তত শিওর হচ্ছে যে না, তারা ক্ষমতায় আসতে পারবে না। এখন আমার যেটা অবজারভেশন, যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী ক্ষমতায় আসবে, কিন্তু চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচনে আবার বিএনপি ক্ষমতায় আসবে, যদি বিএনপি বড় কোনো ভুল না করে। জামাত বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া বানিয়ে দিলেও পরের 5 বছর জামাতকে জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনবে না। কারণ বাংলাদেশের জনগণ, এমনকি ডেমোক্রেটিক জনগণের দৃষ্টিভঙ্গি এটাই যে পরপর দুইবার এক দলকে ভোট না দেয়া, এবং এটা ভালো, পরের বার ভোট না দেওয়াটাই ভালো। তাহলে জামাতও স্বৈরাচার হয়ে উঠতে পারে। জামাতের মধ্যে এমনিতেই স্বৈরাচারের উপাদান আছে, বিশেষ করে যারা জামাতের জেলা পর্যায়ের নেতা, মহানগর পর্যায়ের নেতা, মানে তারা নিজেদেরকে বিরাট কিছু মনে করে, একটা স্বৈরাচারী ভাব আছে তাদের মধ্যে। তো এই জন্য আর রাষ্ট্রীয় ক্ষমতা পেলে লাগাম ছাড়া হয়ে যাবে। Whatever, that's different discussion. But এখানে বিএনপি চতুর্দশ সংসদ নির্বাচনে ক্ষমতায় আসতে পারলেও বর্তমান প্রজন্মের যারা নেতৃত্ব তারা কেউ থাকবে না। যেমন এটা স্বাভাবিক হিসাব যে চতুর্দশ নির্বাচনের আগে, এর মানে এখন থেকে প্রায় 7 বছর বা 6 বছর পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়তোবা থাকবেন না। আল্লাহ চাইলে যে কাউকে নিয়ে যেতে পারেন, আমরাও নাও থাকতে পারি, কিন্তু স্বাভাবিক যে একটা গ্রামার, অথবা থাকলেও রাজনীতি করার মতো, মহাসচিব পদ এনজয় করার মতো কিংবা মন্ত্রণালয় চালানোর মতো শারীরিক সক্ষমতা না থাকার সম্ভাবনাই বেশি। শুধু মির্জা ফখরুল না, বেশিরভাগ নেতা, এমনকি খালেদা জিয়াও সেটা দেখে যেতে পারবেন না হয়তো। খালেদা জিয়ার জন্য ভালো হতো যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় দেখে তিনি যেতে পারতেন, কিন্তু বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন হয়তোবা তিনি সেটা দেখে যেতে পারবেন না। তো দর্শক, বিএনপি স্পষ্ট হচ্ছে যে ক্ষমতায় আসতে পারবে না, বরং আগের চাইতে আরো বেশি কঠিন পরিস্থিতিতে পড়ল। মির্জা ফখরুলের বক্তব্যে তার স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, সজাগ থাকুন। দেখেন, একটা সহজ হিসাব, যে দলের কনফিডেন্স আছে যে তারা নির্বাচনে জিতবে, এটা সব ক্ষেত্রে যে দলের কনফিডেন্স আছে তারা ক্ষমতায় আসবে, যার কনফিডেন্স আছে যে না, তুমুল জনসমর্থন তাদের উপর আছে, তারা কখনো ষড়যন্ত্র তত্ত্ব বলে না।
ষড়যন্ত্র বিজয়ীদের বিরুদ্ধে হয় না, ষড়যন্ত্র হয় পরাজিতদের বিরুদ্ধে। জামাতের ক্ষেত্রেও সেম। সাপোজ জামাত যদি এখন নিশ্চিত হয় বা জনসমর্থন যদি ঘুরে যায় যে না, জামাতকে জনগণ ভোট দিবে না, ভোট জনগণ সাপোজ এরকম হলো যে এখন জনমত জামাতের প্রতি, কিন্তু যে কারণেই হোক না কেন তারেক রহমান দেশে আসলো, খালেদা জিয়া মাঠে নামলো, তারপরে জনমত ঘুরে বিএনপির দিকে চলে গেল, ফেয়ার ইলেকশনে বিএনপি ক্ষমতা আসার একটা পরিবেশ তৈরি হলো, তখন দেখবেন বিএনপি আর কোনো ষড়যন্ত্রের কথা বলবে না যে সব ঠিকঠাক আছে। তখন জামাত বলবে ষড়যন্ত্রের কথা, হয়তোবা আমরাও তখন ষড়যন্ত্রের কথা বলবো। এটা একটা রাজনীতির গ্রামার। রাজনীতি বুঝতে হলে আপনাকে এরকম কিছু বেসিক বুঝতে হবে। যেমন ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে সকালে শিবির কিছু ষড়যন্ত্র তত্ত্ব প্রচার করেছে, কিন্তু শিবির যখনই দেখলো যে না, শিক্ষার্থী বুথ ফেরত জরিপ বা অবজারভেশন যে শিবিরকে ভোট দিচ্ছে, শিবির বিপুল ভোটে জিতবে, তখন শিবির নির্বাচনকে পুরোপুরি ফেয়ার বলা শুরু করলো। বাংলাদেশের মানুষকে এত হুজুর ভাববেন না, তাতে যে দলই হোক না কেন। এবং ছাত্রদল ষড়যন্ত্র ষড়যন্ত্র বলা শুরু করলো। তো এটা নিশ্চিত, যারা সাধারণ জনগণ, আমাদের দর্শক মণ্ডলী, যারা রাজনীতির গতি প্রকৃতি বুঝতে চান, আপনি খেয়াল করবেন যে কারা কথায় কথায় বলে যে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে, গভীর ষড়যন্ত্র চলছে। যারা গভীর ষড়যন্ত্রে চলছে এটা বলবে, বুঝবেন যে তারা পরাজিত। তারা পরাজিত হবে এটা বুঝতে পেরেই তারা ষড়যন্ত্রের কথা বলছে। আর আদৌ যদি ষড়যন্ত্র হয়ে থাকে, হ্যাঁ, ষড়যন্ত্রটা তাদের বিরুদ্ধে যাবে এবং এই ষড়যন্ত্রের কারণে ধরে নিলাম যে পরাজিত হবে, মানে তারা পরাজিত হবে, এটা জনগণের ভোটে হোক, এই জন্য কথার কথা ষড়যন্ত্র প্রচার করুক ব্যর্থতা ঢাকার জন্য, অথবা প্রকৃতপক্ষেই ষড়যন্ত্র হোক, ষড়যন্ত্রটা হলেও তাদের বিরুদ্ধে হবে। সাপোজ ষড়যন্ত্র করে যদি জামাত ইসলামীকে ক্ষমতা এনে দেওয়া হয়, তাহলে জামাত কখনোই বলবে না যে আমাদেরকে ষড়যন্ত্র করে ক্ষমতা এনে দেওয়া হয়েছে, এটা ঠিক হয়নি, এটা কখনোই বলবে না। তখন ওটাকে বলবে যে পরিবেশ পরিস্থিতি জামাতের পক্ষে কাজ করেছে। এইটা রাজনীতি। তাহলে এই যে মির্জা ফখরুল বলছেন, জামাত কিন্তু বলছে না নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, তিন দেশ ষড়যন্ত্র করছে, অমুক তমুক, তারেক রহমানের কণ্ঠেও ষড়যন্ত্র চলছে, কঠিন পরিস্থিতি। এগুলো স্পষ্ট প্রমাণ যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। ক্ষমতা আসার সম্ভাবনা যখনই তৈরি হয়, যেমন 13 জুনের পর 14 জুন, 15 জুন, 16 জুন, পুরো জুন মাস জুড়ে বিএনপি ক্ষমতা আসার সমূহ সম্ভাবনা ছিল। কারণ বিএনপির কথা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন, আবার সংস্কারের চ্যাপ্টার ক্লোজ, মানে অন্যরকম একটা বিএনপিময় পরিবেশ ছিল। তখন কিন্তু বিএনপি ভুলেও কোনো ষড়যন্ত্র তত্ত্ব প্রচার করেনি, তখন সব ঠিক আছে, ইউনূস ভালো, দুনিয়া ভালো। আর এখন ষড়যন্ত্র।
তাহলে বুঝতে পারছেন বিএনপি যে পরাজিত হবে এটা যে বিএনপি নিজেরাও জানে, তার প্রমাণ হচ্ছে এই ষড়যন্ত্র দল। যারাই এটা বলবে, আপনি যদি 3 মাস পর দেখেন যে জামাত ইসলামী কথায় কথায় ষড়যন্ত্রের কথা বলছে, ষড়যন্ত্র সত্য হোক আর মিথ্যা হোক, তাহলে বুঝবেন যে জামাত ক্ষমতা আসতে পারবে না। যতক্ষণ পর্যন্ত জামাত সব ঠিক আছে, আত্মবিশ্বাস, যেমন ডাক্তার তাহের যুক্তরাষ্ট্র থেকে ফিরে স্পষ্ট করে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা নেই, সংস্কার ভিত্তিতে নির্বাচন হতে হবে, ফেব্রুয়ারিতে হতে হবে, মানে কনফিডেন্ট। এর মানে ক্ষমতা আসবে এই বিষয়ে doctor Taher is very confident, কিন্তু মির্জা ফখরুল কনফিডেন্ট না, কনফিডেন্স নেই তার। সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। জাতীয় নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করার গভীর ষড়যন্ত্র বলে মন্তব্য করে দেশের শিক্ষক সমাজকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভিন্ন খাতে কি, ওই যে মানে পরাজিত হবে, তারপরে বলবে যে ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে, ডাইস বানিয়ে হারিয়ে দেওয়া হয়েছে, আমাদের একটা জালের মধ্যে আটকানো হয়েছিল, ওই ডাকসুতে পরাজিত হওয়ার পর কত কথা বলেছিল মনে আছে, ওই রকম। মির্জা ফখরুল বলেন, আপনাদের আমি বলতে চাই, আসন্ন যে নির্বাচন আসছে সেই নির্বাচন আপনাদের একটা বিরাট ভূমিকা আছে, আপনার প্রতিটি জায়গায় দায়িত্ব পালন করবেন। আজকে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করবার, কেউ যেন সেটাকে ভিন্ন খাতে পরিচালিত করতে না পারে তার দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। তিনি বলেন, নানান কথা বলেছেন। মূল পয়েন্ট এটাই, ষড়যন্ত্রে ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? এবং যে প্রোগ্রামে মির্জা ফখরুল এই ষড়যন্ত্র তত্ত্বের কথা বলে ভয় দেখিয়েছেন, সতর্কবার্তা দিয়েছেন, ওই প্রোগ্রামে সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে বিএনপি অন্য নেতারাও ওই ষড়যন্ত্রের কথা বলেছেন। তাদের কণ্ঠে আশঙ্কার সুর, আশঙ্কা। এর মানে বিএনপি আসলে আগের চাইতে কঠিন পরিস্থিতিতে আছে, ক্ষমতা আসতে পারছে না।